Welcome friends, পশ্চিমবঙ্গের প্রাথমিকে বত্রিশ হাজার চাকরির যে মামলা শুনানি কলকাতা হাইকোর্টে চলছে, গত থার্ড জুলাই যে শুনানি হয়েছে, আমি একটু অর্ডার কপিটাকে বলে নিই। ওই দিন অ্যাপিলেন্টদের পক্ষ থেকে mister Mitra, learned senior advocate, তিনি ওনার বক্তব্য শেষ করেছেন, কনক্লুডেড। এবং তারপর যেটা বলা হচ্ছে, এর পরে যেদিন ডেট আছে, রিটার্নেবল ডেট, সেখানে appellants in the other appeals would be heard first, তাদের কথা প্রথমে শোনা হবে। তারপর পিটিশনার এবং রেসপন্ডেন্ট যারা আছেন, যদি সময় সেদিন বের হয় তাদের আর্গুমেন্ট সেদিন শুরু হবে, এটাই বলা হচ্ছে। এবং সাতই জুলাই আবার এই মামলাটি দুটোর সময় ফিক্সড করা হয়েছে। এবং আমরা বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার পক্ষে যে সমস্ত আইনজীবীরা বক্তব্য রাখছেন, একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, যথেষ্ট যুক্তির ওপর দাঁড়িয়ে কিন্তু তাদের আইনি যে প্রক্রিয়া সেটা তারা করছেন। এখান থেকে অনেকটাই আমরা আশাবাদী। আমরা একটা বিষয় অবশ্যই আশা করব, যেটা আমাদের প্রত্যেকের ভাবনা, প্রত্যেকটি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকা মামলায় যুক্ত প্রত্যেকটি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যেন সুবিচার পান। এবং আগামী দিনে এই মামলা কোন দিকে আপডেট যেমন হবে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। সত্যের জয় হবে, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।